নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি এমন তিনটি জিনিসের কথা বলবো যে তিনটি জিনিস আপনার অবশ্য করে সকালে ঘুম থেকে উঠেই দর্শন করা উচিত এবং এই তিনটি জিনিস দর্শন করলে আপনার ইচ্ছা পূরণ হবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণের জ্ঞান অনুসারে সকালের সূর্যোদয়, সূর্যের আলো এবং প্রকৃতির সৌন্দর্য, এই তিনটি জিনিস সকালে ঘুম থেকে উঠে দেখলে আপনার দিনটি শুভ হবে এবং জীবনে আপনি যা চাইবেন তাই পাবেন বলে বিশ্বাস করা হয়। শ্রীকৃষ্ণের জ্ঞান অনুসারে এই তিনটি জিনিসের মধ্যে রয়েছে ইতিবাচক শক্তি, অনুপ্রেরণা এবং আশাবাদ, যা আপনার জীবনের সকল ক্ষেত্রে সাফল্য অর্জনে সাহায্য করবে। তো চলুন বিস্তারিতভাবে কি কি জিনিস দর্শনের কথা বলা হয়েছে এবং তার প্রভাব কি পড়বে আপনার জীবনে তা বিস্তারিত আলোচনা করা যাক। তার আগে একটা গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা, যখনই আপনারা ঘুম থেকে উঠবেন, আপনার বিছানা ত্যাগ করবেন, সে মুহূর্তে আপনি আপনার বাড়ির ঠাকুরঘর খুলে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের দর্শন অবশ্য করে করবেন এবং সর্বপ্রথম এই ঠাকুরকেই আপনাকে দর্শন করতে হবে, ঈশ্বরকেই আপনাকে দর্শন করতে হবে এবং তার কাছে সারাদিনের জন্য আশীর্বাদ প্রাপ্ত করতে হবে। তিনটি জিনিসের মধ্যে প্রথম জিনিস যেটা আপনি দেখবেন তা হলো সকালের সূর্যোদয়। সূর্যোদয়ের সময় আকাশের রং, সূর্যের আলোর স্পর্শ এবং পক্ষীদের কলরব, এই সব কিছু মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি হয়। এই দৃশ্য দেখলে মনে ইতিবাচক শক্তি এবং আশাবাদের সঞ্চার ঘটে। সূর্যের আলো। সূর্যের আলো একটি প্রাকৃতিক উৎস, এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। সূর্যের আলো দেখলে মনে প্রফুল্লতা আসে এবং কর্মদম বৃদ্ধি পায়। তৃতীয় হল প্রকৃতির সৌন্দর্য। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি প্রকৃতির সৌন্দর্য দেখতে পান, যেমন সবুজ গাছপালা, ফুলে ভরা বাগান, নদীর জলধারা, তাহলে আপনার মন শান্ত হবে এবং ইতিবাচক চিন্তা ভাবনার সৃষ্টি ঘটবে। শ্রীকৃষ্ণের জ্ঞান অনুসারে এই তিনটি জিনিসের মধ্যে রয়েছে ইতিবাচক শক্তি। সকালের সূর্যোদয়, সূর্যের আলো এবং প্রকৃতির সৌন্দর্য দেখলে মনে ইতিবাচক শক্তি এবং আশাবাদের সঞ্চার ঘটে। এই ইতিবাচক শক্তি আপনাকে সারা দিন ধরে অনুপ্রাণিত করবে এবং আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। দ্বিতীয়, অনুপ্রেরণা। সকালের এই সুন্দর দৃশ্যগুলো আপনাকে জীবনে অনুপ্রাণিত করবে। আপনি নতুন কিছু করার আগ্রহ অনুভব করবেন এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে চাইবেন। তৃতীয় হলো আশাবাদ। সকালের এই সুন্দর দৃশ্যগুলো আপনার মনে আশাবাদের সঞ্চার করবে। আপনি বিশ্বাস করবেন যে আপনি জীবনে যা চাইবেন তাই অর্জন করতে পারবেন। আপনার মনের মধ্যে সেই দম থাকবে, সেই খাটনি করার ইচ্ছা থাকবে এবং আপনি তা পারবেন, অবশ্যই পারবেন।
বন্ধুরা, এই তিনটি জিনিসের মধ্যেই রয়েছে ঐশ্বরিক শক্তি এবং শ্রীকৃষ্ণ পাঠে বলা হয়েছে যে সূর্যোদয় ঈশ্বরের আবির্ভাবের প্রতীক, সূর্যের আলো ঈশ্বরের আশীর্বাদের প্রতীক, সূর্যের আলো জ্ঞান, শক্তি এবং সত্যের প্রতীক, প্রকৃতির সৌন্দর্য ঈশ্বরের সৃষ্টির সৌন্দর্য এবং তার প্রতি কৃতজ্ঞতার প্রতীক। এই তিনটি জিনিসের দর্শন করলে কি কি প্রভাব পড়বে? এই তিনটি জিনিসের যখনই আপনি দর্শন করবেন সকালে ঘুম থেকে ওঠার পর আপনার মন শান্ত হয় এবং আধ্যাত্মিক অনুভূতি জাগ্রত হবে, ইতিবাচক চিন্তা ভাবনা বৃদ্ধি পাবে এবং নেতিবাচক চিন্তা দূর হবে, কর্মদম বৃদ্ধি পাবে এবং জীবনের লক্ষ্য অর্জনে অনুপ্রেরণা লাভ হয়, ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ভক্তি বৃদ্ধি পাবে এবং ঈশ্বরের সঙ্গে আরও একাত্মবোধ আপনি অনুভব করতে পারবেন। শ্রীকৃষ্ণ পাঠে আরও বলা হয়েছে যে যে ব্যক্তি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করে তার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য বৃদ্ধি পায়। এই অভ্যাসের মাধ্যমে ব্যক্তি ঈশ্বরের কাছাকাছি পৌঁছতে পারে এবং জীবনের সকল প্রশ্নের উত্তর পেতে পারে। এবার অনেকেই প্রশ্ন করবেন, এই অভ্যাস গড়ে তোলার জন্য কি কি করা উচিত? আমি বলবো, এই অভ্যাস গড়ে তোলার জন্য আপনি প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে মানে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। শান্ত মনে সূর্যোদয়ের দিকে তাকিয়ে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। সূর্যের আলোয় কিছুক্ষণ ধ্যান করুন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন এবং ঈশ্বরের সৃষ্টির প্রতি বিস্ময় প্রকাশ করুন, তাকে কৃতজ্ঞতা জানান। আমি এই বিষয়ে এখন একটি ছোট্ট গল্প আপনাদেরকে শোনাতে চলেছি, যার মাধ্যমে আপনি অবশ্য করে বুঝতে পারবেন এটি কি সুন্দর একটি আপনার জীবনে প্রভাব ফেলবে এবং আপনার জীবনে কি সুন্দর প্রভাব ফেলে আপনাকে পাল্টে দিতে পারে, আপনার মন শান্ত করতে পারে এবং আপনার দিনকে শুভ করতে পারে। শুধু একদিন নয়, প্রত্যেকটি দিন আপনার শুভ হবেই। রাকেশ হতাশার গভীরে ডুবে যাওয়া এক ব্যক্তি। জীবনের প্রতি তার আগ্রহ চলে গেছেই বললেই হয়। প্রতিদিনের একঘেয়েমি তাকে বিরক্ত করে। একদিন তার বন্ধু তাকে একটি গুরুত্বপূর্ণ উপদেশ দেয়। সে বলে, রাকেশ, প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সূর্যোদয়ে দেখ, তার আলোয় কিছুক্ষণ মনোযোগ করে বস আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ কর। প্রথমে রাকেশ তার কথা বিশ্বাস করতে পারেনি, কিন্তু বন্ধুর জোরাজুরিতে একবার চেষ্টা করে দেখতে রাজি হয়। পরে সকালে ভোরে রাকেশ ঘুম থেকে উঠে বাইরে গেলেন। সূর্যোদয়ের অপূর্ব দৃশ্য তার মন মুগ্ধ করে ফেলে। সূর্যের আলো তার মধ্যে এক অদ্ভুত শক্তি ও আশার সঞ্চার ঘটায়। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে রাকেশের মুগ্ধতা অতিমাত্রায় বৃদ্ধি পেল। এই অভ্যাস রাকেশের জীবনে সম্পূর্ণ বদলে দেয়। প্রতিদিন সকালে এই তিনটি জিনিস দেখার পর তার মন শান্ত ও প্রফুল্ল থাকে। তার মধ্যে ইতিবাচক চিন্তা ভাবনা জাগে, কর্মদম বেড়ে যায়। নতুন উদ্যমে জীবনের লক্ষ্য অর্জনে কাজ শুরু করে রাকেশ। কিছুদিনের মধ্যেই রাকেশের জীবনে চমৎকার পরিবর্তন আসে। চাকরিতে পদোন্নতি লাভ করে সে। তার পারিবারিক ও সামাজিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়।
রাকেশ ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ হয়ে ওঠে এবং নিয়মিত সকালে এই তিনটি জিনিসের দর্শন করার অভ্যাস চালিয়ে যায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সূর্যের আলো এবং প্রকৃতির সৌন্দর্য দেখে আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারি আমরা। এই অভ্যাসের মাধ্যমে আমরা মন শান্ত করতে পারি, ইতিবাচক চিন্তা ভাবনা বৃদ্ধি করতে পারি এবং জীবনের লক্ষ্য অর্জনে অনুপ্রেরণা লাভ করতে পারি। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং নিয়মিত আধ্যাত্মিক অভ্যাস করা আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য বৃদ্ধি করতে পারে। এবার চলুন বন্ধুরা, কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। কর্ম করো, ফলের আশা করো না। এই উক্তিটি কর্মে নিষ্ঠাবান হওয়ার শিক্ষা দেয়। ফলের চিন্তা না করেই নিজের কর্তব্য পালনে উৎসাহ যোগায়। আত্মবিশ্বাস ছাড়া কোনো কাজই সফল হয় না। এই উক্তিটি নিজের ওপর বিশ্বাস রাখার গুরুত্ব বুঝায়। যেখানে কর্মনিষ্ঠা সেখানেই সিদ্ধি। এই উক্তিটি কঠোর পরিশ্রমের গুরুত্ব বলে দেয়। নিরলস চেষ্টা ছাড়া সাফল্য অর্জন করা যায় না। ওঠো, জাগ্রত হও এবং শেখো। এই উক্তিটি জ্ঞান অর্জনের জন্য উৎসাহ দেয়। শেখা বন্ধ করলে জীবনে অগ্রগতি হয় না। দুঃখের মধ্যেও কর্তব্য পালন করো। এই উক্তিটি কঠিন পরিস্থিতিতেও নিজের দায়িত্ব পালন করার শিক্ষা দেয়। নিজের মধ্যেই রয়েছে সকল শক্তি। এই উক্তিটি আত্মনির্ভর হওয়ার গুরুত্ব বুঝায়। নিজের মধ্যে থাকা সম্ভাবনাকে কাজে লাগানোর কথা বলে। তুমি যা বিশ্বাস করো তুমি সেই রকম হয়েই উঠবে। এই উক্তিটি ইতিবাচক চিন্তা ভাবনার গুরুত্ব বোঝায়। আমাদের চিন্তাধারা আমাদের বাস্তবতাকে প্রভাবিত করে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চ্যানেল থাকা বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ।